ভোর 5টার অ্যালার্মটা বাজার আগেই রোজ ঘুম ভেঙে যায় রূপার। যেন নিজের শরীরের মধ্যেই একটা অ্যালার্ম সেট করা আছে তার। একটুও দেরি না করে বিছানা ছেড়ে উঠে পড়ে রূপা। ঘুম ছাড়তে না চাইলেও রূপাকে ঘুমকে ছেড়ে চোখ খুলতেই হয়। ছেলের মর্নিং স্কুল, স্কুলের বাসটা আসে ৫:৪৫টায়। যত তাড়াতাড়ি পারে বাথরুম সেরে চোখে মুখে জল দিয়েই ছেলের দুধ গরম করতে দিয়ে ছেলেকে ডাকা শুরু করে। এই বছরই ক্লাস 6-এ উঠেছে রূপার ছেলে। ছেলেকে বারবার ডাকতে ডাকতে ছেলের জামা প্যান্টগুলো আয়রন করে নেয় জলদি হাতেই। জোর করে ছেলেকে তুলে বাথরুমে পাঠায় রূপা। তারপর রেডি হতে বলে প্রকাশকে, ও ডেকে দেয়। প্রকাশই রোজ উঠে ছেলেকে স্কুল বাসে তুলে দিয়ে আসে। স্কুলের বাসটা হাউজিংয়ের ভেতরে তো আসে না, তাই বেশ খানিকটা এগিয়ে গিয়ে বাসে তুলতে হয়। ছেলে রেডি হতে হতেই যেদিন যেমন পারে টিফিন করে দেয় রূপা। কখনো চাউমিন, কখনো ডিম টোস্ট, কখনো কলা মিষ্টি বাটার টোস্ট, তো কখনো লুচি আর একটু সাদা আলুর তরকারি। আগের দিন রাতে ময়দাটা মেখে আলুটা কেটে রেখেছিল রূপা। 4টে লুচি, একটু আলুর তরকারি আর একটা মিষ্টি টিফিনে ভরে ছেলেকে বাড়ি থেকে সামনের গেটে এগিয়ে দিয়ে এলো রূপা। বাপ ছেলেতে এগিয়ে গেল হাউজিংয়ের মেন গেটের দিকে। ফিরতে বেশ দেরি হয় ছেলের। রূপার অবশ্য সারাদিনে বসে বসে ছেলের কথা ভাবার সময় হয় না। প্রকাশের অফিসের ভাত, ঘরদোর গোছানো, শ্বশুর শাশুড়ির টিফিনের ব্যবস্থা, দুপুরের খাবার। শ্বশুরমশাই আবার গলা ভাত খান। ওনাদের জন্য জ্যান্ত মাছের পাতলা ঝোল হয় প্রত্যেক দিন। রূপা নিজেদের জন্য মাঝে মাঝে একই ঝোল করে নিলেও রোজ তো ভালো লাগে না, তাই দুরকম মাছের ঝোল করতেই হয়। তাই রান্নার ঝামেলা বেশি। এত ঝামেলার রান্না কোনো রান্নার লোক করতে চায় না। যদিও বা রাজি হয়, টাকার দর যা হাঁকে তাতে রূপার মনে হয় সে নিজেই তৈরি করে নিতে পারবে এই কজনের রান্না। যদিও শ্বশুর শাশুড়ি লোক রেখেছিল কিছুদিন জোর করেই, কিন্তু সে লোক একেবারেই মনের মতো রান্না করতে পারছিল না। তাই রূপা নিজেই রান্নার দায়িত্বটা নিয়েছে। ছেলে বেরিয়ে গেলে 10টা মিনিট নিজে বসে চাটুকু খায়। তারপর প্রকাশ ফিরলে তাকে চা দিয়ে শ্বশুর শাশুড়ির ঘরে চাটা দিয়ে আসে। বয়স্ক মানুষ দুটো কিছু করতে না পারলেও চিন্তা করা ছাড়তে পারে না। ভোর থেকে উঠে বসে থাকেন। নাতিটা বেরোয়। নাতিবাবুও ঠিক বেরোবার আগে একবার ঠাম্মা দাদুর সঙ্গে দেখা করে যায়। রূপার শ্বশুরমশাই ছিলেন পুলিশের বড় কর্তা, তাই সেই গাম্ভীর্যটাকে এখনও নিজের মধ্যে ধরে রেখেছেন। প্রত্যেক মাসে নিজে গিয়ে পেনশনটা তুলে আনেন। নিজেদের ওষুধপালার খরচ মোটেই ছেলেকে করতে দেন না। নিজের শরীরের প্রতি তিনি কোনো অবহেলা করেন না।
প্রত্যেক দিন ফল খাওয়া তার চাই চাই। নিজেই ফলের দোকানের ছেলেটাকে বলে রেখেছে, সে এসে বাড়িতে ফল দিয়ে যায়। তবে শাশুড়ি মা একদম ঘরোয়া মানুষ, ঠাকুর বাকুর আচার বিচার সব কিছু নিয়ে নিজেকে বেশ ব্যস্ত রাখেন সারাদিন। তাই রূপাকে মাঝে মাঝেই হাত ধরে কাজ শিখিয়ে দেন উনি। রূপা যে বেশি আচার বিচারে এখনও অভ্যস্ত হতে পারেনি, কিন্তু নিজের শাশুড়ি শ্বশুরদের প্রতি যত্নে কখনো অবহেলা করে না সে। আজ জলদি হাতে কাজ সারে রূপা। এই সকালবেলার সময়টুকুতে যেন মরারও সময় নেই তার। এরই মধ্যে বারান্দার গাছগুলোকে একবার দুচোখ ভরে দেখে আসে, ওদের কোনো কষ্ট নেই তো। অল্প অল্প জল দেয় সে। কাজের লোক আসার আগেই শাশুড়িমা পুজোয় বসে, তাই রূপাই তাড়াতাড়ি ঠাকুরঘর পরিষ্কার করে দেয়। প্রকাশ মর্নিং ওয়াক থেকে ফিরে নিজে অফিসের জন্য রেডি হয়ে খাবার টেবিলে বসে পড়ে। ভীষণ ধরপড়ানি হয় তখন রূপার, এত কিছু একসঙ্গে যেন শেষ করতে পারে না। শ্বশুরমশাইয়ের কাগজ পড়া হলে তার জলখাবার, শাশুড়ি মায়ের পুজো শেষ হলেই তারও আরেক দফা চা, সঙ্গে জলখাবার। জলখাবারের পর্বটা মিটলে তবু যেন একটু হাঁপ ছাড়ার সময় পাওয়া যায়। প্রকাশ অফিস বেরিয়ে গেলে রূপা আজ আর হাঁপ ছাড়ার জন্য বসে না। দুপুরের খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সেরে নেয় আজ। ছেলেটা ফিরলে তাকে খেতে দিয়ে, শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে নিজেও খেয়ে নেয়। তাকে একবার বেরোতে হবে, বেশ কয়েকটা কেনাকাটি করার আছে। দুপুরে আজ আর একটুও রেস্ট হবে না। শ্বশুর মশাইয়ের দুপুরে ঘুমানোর অভ্যাস নেই। তিনি দুপুরটুকু বই পড়ে আর খবর দেখে কাটিয়ে দেন। বিকেল হলে তার সমবয়সী বন্ধুদের সঙ্গে একটু হেঁটে আসেন হাউজিংয়ের মধ্যেই। তাই ঠাকুমা নাতি দুজনে একসঙ্গে দুপুরে টানা ঘুম দেয়। রূপা বেশিক্ষণ অবশ্য দুপুরে ঘুমোতে পারে না। শ্বশুরমশাইয়ের ফলটা ঠিক 4টের সময় কেটে দিতে হয়। 5টার সময় চাটুকু খেয়ে উনি বের হন। আজ বেরোবার আগেই রূপা শ্বশুরমশাইয়ের ফল কেটে ফ্রিজে রেখে দিয়ে শাশুড়িমাকে বলে বেরোলো গড়িয়াহাটের দিকে। ছেলের স্কুলের প্রজেক্টের কটা জিনিস কিনতে হবে। নিজের জন্য ম্যাক্সি, কুর্তি এগুলো তো রূপা গড়িয়াহাট থেকেই কেনে। টেবিল কভার, কুশন কভার, কটা চায়ের কাপ। গড়িয়াহাট আসলে যেন মনে হয় সবই দরকার বাড়িতে। তাছাড়া কত রকম গয়না বিক্রি হয়, হোক না ইমিটেশন, কিন্তু ওগুলোও পরতে শখ হয় বই কি। বাচ্চা মেয়েদের কত রকম ফ্রক, ছেলেটার তো ওই একটি শার্ট, তাও তো এখন কত রকমের পাঞ্জাবি বেরিয়েছে। কিন্তু ছেলে তো পাঞ্জাবি পরতেই চায় না, কিনে শুধু শুধু পরে থাকে, তাই কিনতে ইচ্ছেও হয় না। রূপার তো আর মেয়ে নেই একটা, থাকলে মেয়ের জন্য কত কিছুই কিনত সে।
টুকটুক করে বেশ কিছু টাকা সে নিজে জমিয়েছে। সবসময় প্রকাশ সব টাকা দিতে চায় না। ও আর কি বুঝবে মেয়েদের শখ, মেয়েদের ইচ্ছে। এইসব ভাবতে ভাবতে গিয়ে পৌঁছলো গড়িয়াহাটে। ছেলের প্রজেক্টের জিনিস কটা কেনা হতেই কি একটা মনে পড়ল রূপার। সোজা গিয়ে ঢুকলো চন্দ্রানী পালসের শোরুমটায়। নিজের জমানো টাকা দিয়ে কিনল একটা 3 থাকের মুক্তোর মালা, সাথে একটা লকেট আর একজোড়া ছোট কানের দুল। হারটা কেনার পরে রূপার কাছে আর কিছু কেনার টাকা রইল না। সামনে বসা ঘুগনিওয়ালার থেকে এক প্লেট ঘুগনি খেলো তৃপ্তি করে। তারপর বাড়ির জন্য নিয়ে এলো 3 প্লেট প্যাকেট করে। শাশুড়ি মা এই ঘুগনির দোকানের ঘুগনিটা খেতে খুব ভালোবাসেন, রূপা জানে সেটা। আর শ্বশুরমশাইও মুখে কিছু না বললেও সামনে এগিয়ে দিলে না বলেন না। তবু ওনার পছন্দের জিনিসটাই আজ কিনে নিয়ে যাবে রূপা। আর রূপার ছেলে তো ঘুগনি পেলে পিৎজা ভুলে যাবে, রূপারই মতো হয়েছে সে একেবারে। ফেরার সময় বাস থেকে নেমে শর্মার দোকান থেকে 6টা অমৃতি কিনে নিল রূপা। শ্বশুরমশাই ভীষণ ভালোবাসে অমৃতি খেতে, তাই ওনার জন্য দুটো, বাকি 4টে রূপাদের চারজনের। বাড়িতে যখন ফিরল তখন সন্ধে পার হয়ে গেছে। রূপা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে সন্ধে দিল। তারপর ঘুগনিটা মাইক্রো ওভেনে গরম করে শাশুড়ি মা আর ছেলেকে দিল। শাশুড়ি মা বলল, তুমি মনের কথা বুঝে যাও নাকি বৌমা? খুব খেতে ইচ্ছে করছিল ঘুগনিটা। ওই তো গড়িয়াহাটে তে মাথাটাই বসে। তুমি যখন বেরোচ্ছিলে ভাবলাম বলবো, তারপর আবার কি ভেবে চুপ করে গেলাম। এটাকে বলে টেলিপ্যাথি। আমি জানি তো তুমি ভালোবাসো। বাড়ি ফেরার সময় ঘুগনিওয়ালাকে দেখে তোমার কথা মনে হলো, তাই তোমার জন্য না এনে পারলাম না। শ্বশুরমশাইয়ের সামনে অমৃতি দুটো দিতেই গম্ভীর মানুষটার মুখ হাসিতে ভরে উঠল। মুখে কিছু না বললেও রূপা বুঝল উনি ভীষণ খুশি হয়েছেন। সারাদিনের ক্লান্তির পর এক কাপ চা যেন গায়ে শক্তি যোগায়। শাশুড়ি মা রূপার সামনে এক কাপ গরম গরম চা এগিয়ে দেয়। রূপা খুব খুশি হয় কড়া চা সামনে পেয়ে। চাটুকু খেয়েই ছেলের পড়াশুনো নিয়ে বসে রূপা। ছেলের পিছনে বকতে একটুও যেন ইচ্ছে করছে না, মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। আবার রাতের রান্না করতে হবে। রূপা শুনতে পায় শাশুড়ি মা তার ছেলেকে ফোন করে বলছেন, ফেরার সময় আমাদের সবার জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন আনিস তো রাতের জন্য। পাশ থেকে শ্বশুরমশাই বলেন, বলো আমি খাওয়াচ্ছি। রূপা বেশ বুঝতে পারে ওই দুটো মানুষ রূপার কষ্টটা বুঝে ছেলেকে বাইরে খাবার আনতে বলল। সে শাশুড়ির ঘরে গিয়ে বলল, মা, বাবা বাইরের খাবার খাবেন? উনি তো পছন্দ করেন না, আমি যা পারি একটু করে নিই না।
তুমি তো রোজই আমাদের জন্য রান্না করো, একদিন আমরাও তোমার জন্য কিছু করি। সারাদিন খুব খাটনি গেছে তোমার, এখন একটু রেস্ট নাও। প্রকাশ ফিরলে আবার তো উঠে পড়তে হবে। রূপা নিজের ব্যাগ থেকে আজকের কেনা মুক্তোর হারটা বের করে এনে শাশুড়ি মায়ের হাতে দিয়ে বলল, তুমি একদিন বলেছিলে না তোমার 3 থাকের মুক্তোর হার পরার খুব ইচ্ছে? কখনো পরোনি তুমি, শুধু দেখেছ সবাইকে পরতে। তাই এটা আজ তোমার জন্য কিনে আনলাম, পরে দেখাও কেমন লাগছে। কি করেছো তুমি বৌমা, তুমি আমার জন্য এটা কিনেছো? কত দিনের ইচ্ছে আমার, আজ তুমি পূরণ করলে। তোমার শ্বশুরমশাইয়ের সামর্থ্য ছিল, আমি বললেই হয়তো কিনে দিত, কিন্তু জানো তো কখনো মুখ ফুটে কিছু চাইতে পারিনি ওর কাছ থেকে। রাগী ছিল ভীষণ, এখন তো তাও একটু নরম হয়েছে বয়সের ভারে। তারপর বাড়িতে দেওর, ভাসুর, ননদ, যা সবাই ছিল, শুধু আমার একার জন্য কখনো কিছু কেনার কথা মনেও আসতো না। তারপর কলকাতা শহরে যখন এলাম তখন তো আমি আর ছোট নেই। এই বয়সে এইসব আবদার কি মানায়? নিজের ইচ্ছেগুলো সব কোথায় যেন লুকিয়ে গেল। তুমি আসার পর তোমাকে দেখে আমার না পূর্ণ হওয়া ইচ্ছেগুলো মাঝে মাঝেই জেগে উঠত। তোমাকে বলে ফেলতাম বন্ধুর মতো ভেবে। তোমার বয়সটায় আমার কাটানো দিনগুলোর কথা মনে পড়ে যেত। কিন্তু এখন এই হারটা এই বুড়ি পরলে কি মানাবে? পরে তো দেখো, খুব মানাবে।